জীবনের সঙ্গে কিছু কথা মিলিয়ে নিন। একবার কুকুরকে স্রষ্টা বললেন, তুমি মানুষের ঘরের হেফাজত করবে এবং তার সঙ্গী হবে, তুমি তার ফেলে দেওয়া খাবার খাবে, তোমার জীবনের আয়ু হবে 30 বছর। কুকুর তখন অবাক হয়ে বলল, 30 বছর অনেক বেশি, আমার আয়ু 15 বছরই যথেষ্ট। স্রষ্টা কুকুরের কথায় রাজি হলেন। এরপর স্রষ্টা বাদরকে বললেন, তুমি গাছে ঝুলে থাকবে আর মানুষকে হাসাবে, তোমাকে আয়ু দিলাম 20 বছর। বাদর তখন অবাক হয়ে বলল, 20 বছর তো অনেক, আমাকে 10 বছরের আয়ু দিন। স্রষ্টা দিয়ে দিলেন। এবার গাধাকে বলা হলো, তুমি চুপচাপ মানুষের বোঝা টানবে, কাজ করবে আর যা পাবে তাই খাবে, তোমার জীবন আয়ু দিলাম 50 বছর। গাধা তখন চোখ মুখ বড় করে বলল, 50 বছর নয়, আমার আয়ু 20 বছরই যথেষ্ট। স্রষ্টা তখন বলল, ঠিক আছে, তোমাকে 20 বছরই দিলাম। শেষে এলো মানুষের পালা। স্রষ্টা মানুষকে বললেন, তুমি হবে সবচেয়ে বুদ্ধিমান আর তোমার আয়ু হবে 20 বছর। মানুষ তখন চিৎকার করে বলল, 20 বছর তো অনেক কম, আমাকে কুকুরের ফেলে দেওয়া 15 বছর, বাদরের 10 বছর আর গাধার 30 বছর দিয়ে দিন। স্রষ্টা তখন সম্মতি দিলেন। তাই মানুষ প্রথম 20 বছর মানুষ হয়ে বাঁচে, পরের 30 বছর গাধার মতন পরিশ্রম করে সংসার চালায়, তারপর 15 বছর কুকুরের মতন ঘর পাহারা দেয়, সন্তানের ফেলে রাখা খাবার খেয়েও খুশি থাকে, আর শেষ 10 বছর বয়সে বাদরের মতো নাতি নাতনিদের হাসাতে হাসাতে এক বাসা থেকে আরেক বাসায় ঘোরে। আর তাই তো বলা হয়, হে মানুষ, এত অহংকার কিসের, দম ফুরালে সব শেষ।